শান্তি নেই, কাজ করেও শান্তি নেই, রাস্তাঘাট নেই পাহাড়ে। ভাই কী হয়েছে, উঠতে পারতেছেন না? দাঁড়ান দাঁড়ান, আমি ধরে দিচ্ছি। ওই ধাক্কা মার মার রে মার, ধাক্কা মার, আহারে কি কষ্ট, ধাক্কা দিতে পারতেছি না। এই যে ভাই উঠে গেছেন, এখন চলে যান। ধন্যবাদ ভাই আপনাকে। তো কি করা যায়, এই রাস্তাটিকে ঠিক করে দেওয়ার জন্য নতুন করে একটা স্ল্যাব দিতে হবে এখানে। তো আপনারা সে পর্যন্ত পাশে থাকুন, স্ল্যাবটা রেডি করব। না এটা আর হবে না, না না না, কি করা যাচ্ছে, এটা ফেলে দিই, দূরে নিয়ে যাই, এটাতে আবার কাজ করলে ব্যথা পাবে। আর একটা স্ল্যাব বড় দেখে নিয়ে আসি। কি আর করা যাবে, এটাতে একটা স্ল্যাব না দিলে এই বাড়িটি পাহাড়ে উঠতে গিয়ে অনেক কষ্ট হবে। এই বাড়িটির জন্য কি করা যায়, আচ্ছা দেখি মাপ ঝুপ দিয়ে দেখি কতটুক লাগে। ঠিক আছে, তো লম্বাটা চড়াটা পাঁচটা দিলে কেমন সুবিধা হয় এই বাড়িটি মোটরসাইকেল দিয়ে পাহাড়ের উপরে কীভাবে মাল নিয়ে যেতে পারবে। চলে যাই, এখন একটা স্ল্যাব নিয়ে আসবো। ট্রিং টিং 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 টিং, চলে গেলাম। এখন আমার গন্তব্যে চলে আসলাম। এই মুহূর্তে বাইকটা আমি রেখে দিব, বাইকটা রেখে আমি চলে যাব স্ল্যাব আনতে। তো গাইস ততক্ষণ সাথে থাকুন। এখন আমি খুঁজছি যে বাইকটাতে রেখে আবার চুরে নিয়ে যায় নাকি বাইক নেবেন হয়তো। আচ্ছা এই স্ল্যাবটাই কাজে লাগবে, মাপ মতনই আছে। উরি উরি বাবারে, উরি বাবারে, কি শক্ত রে বাবা, কি ভারী। এটাকে তুলে একটু মাথাটা আমি লম্বা দেওয়া যায়, এটা লম্বা মাথাটা একটু ভেঙে ছোটো করে দিতে হবে। ই হয়ে গেছে। এই কি ভারী রে ভাই, কি ভারী, কি কষ্ট। একটা পাথর নেব এখন, এই দেড় টুকরোটাকে ভাঙার চেষ্টা করতেছি। এই হিয়া, ওহো, এদিকে না ভেঙে মাঝখানে ভেঙে গেল। কত সুন্দর পাথরটা ভেঙে গেল, রাস্তাটার জন্য খুব ভালো ছিল। কি যে করি, ঠিক আছে এটা নিতে যেতে হবে। ওটাই শরীরে শক্তি কম, কিছু খেয়ে শক্তি বাড়াইতে হবে। ইস, অনেক শক্তি লাগছে। পিঠের উপরে এখন নিব না গাড়ির উপরে নিব বুঝতেছি না। কমর তো এটা ভাঙিয়ে গড়ে বেরোবো। আয় আয় দিয়ে আয় আয়, ওই পর্যন্ত আয় দেখি আয়। কোনো রকম কষ্ট করে তুললাম পিঠের উপরে, অনেক কষ্ট হইতেছে, বুঝতেই পারতেছেন গাইস কতটুকু কষ্ট হইতেছে আমার। তো পিঠের মধ্যে এই মুহূর্তে নিয়ে নিলাম। তো আমার পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই দেখার সুযোগ করে দেবেন, সবাই একটু কমেন্ট করে যাবেন, লাইক শেয়ার করে দেবেন। অনেক কষ্ট হইতেছে, পাহাড় থেকে পাহাড়ের চূড়া থেকে উপরে পাথরটা তুলবো, পাথরটা তুলে নিয়ে যাব ওই বাড়িটার জন্য উপকার করব। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন গাইস।